আপনারা যারা MPSloen.com সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ওয়েবসাইটটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাকে অনেকেই মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইট থেকে কি সত্যিই লোন নেওয়া যায়, নাকি এরা জামানতের টাকা নিয়ে আপনাদেরকে লোন দিবে না, আপনাদের সাথে প্রতারণা করবে। পুরো বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। এই ওয়েবসাইটটা সম্পর্কে জানার আগে আমরা দেখব এখানে লোনের আবেদন কিভাবে করে। লোনের আবেদন করার জন্য আমরা লোন আবেদনে ক্লিক করব। লোন আবেদনে ক্লিক করার পরে আপনি প্রথমে এখানে আপনার নাম দিবেন, তারপরে আপনি কত টাকা নেবেন সেটা দিবেন, তারপরে কত মাসের জন্য নিতে চাচ্ছেন সেটা দিবেন, তারপরে কি কারণে নিতে চাচ্ছেন তো সেই কারণটা দিবেন, তারপরে আবেদন এখানে এই যে আবেদন করুন এখানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনার পুরো কিস্তির ডেট সহ কত টাকা কিস্তি মাসে তো সেটা এখানে দেওয়া আছে। তো এরপরে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এরপরে এখানে আপনার আইডি কার্ড সাবমিট করবেন। আইডি কার্ড সাবমিট করার পরে দেখুন এখানে পঞ্চাশ হাজার টাকা লোনের জন্য তাদেরকে জামানত হিসেবে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। তো জামানতের টাকাটা বিকাশে পাঠাবো। বিকাশে পাঠানোর পরে এখানে ট্রানজ্যাকশান আইডিটা দিয়ে দিবেন, তারপরে এখানে জমা দিন এই বাটনে ক্লিক করতে হবে। তো এরপরে দেখুন, এরপরে আমার লোনে গেলে কিন্তু দেখুন আমার কিন্তু এখানে লোন একটা দশ হাজার, একটা পঞ্চাশ হাজার টাকার লোন। তো এগুলো যদি অ্যাপ্রুভ করে তাহলে আমার এই লোনের টাকাটা এখানে অ্যাড হবে, এই যে ব্যালেন্সে অ্যাড হবে। তারপর এখান থেকে এই ক্যাশ আউটে ক্লিক করে তারপরে বিকাশ, নগদ, রকেট থেকে ক্যাশ আউট করতে পারবেন। এখন হচ্ছে আসল কথা, আসলে কি আপনি এখান থেকে লোন নিলে তাদেরকে জামানতের টাকা দিলে আপনাকে কি লোন দিবে? তো এটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া একটি ওয়েবসাইট, এরা কোনোভাবেই আপনাকে লোন দিবে না। এটা সম্পূর্ণ প্রতারকমূলক একটা ওয়েবসাইট। এরা মূলত সাধারণ মানুষের কাছ থেকে জামানত হিসেবে যে টাকাটা নেওয়ার কথা বলতেছে ওই টাকাটাই তারা মেরে দেওয়ার জন্য এরকম একটা ওয়েবসাইট তৈরি করেছে। এরকম কিন্তু ওয়েবসাইট অনলাইনে আরও অনেকগুলো আছে, শত শত ওয়েবসাইট আছে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন। আমার ভিডিওটা দেখার পরে এই ওয়েবসাইটে, বিশেষ করে এই ওয়েবসাইটে কেউ এক পয়সা জামানত দিবেন না, কারণ এই ওয়েবসাইটটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি যে টাকা দিবেন ওই টাকা কিন্তু আপনি কোনোভাবে আর ফেরত পাবেন না, লোন তো পাবেনই না, এই টাকাগুলো আর ফেরত পাবেন না। তো সেজন্য বলবো অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা সতর্ক হয়ে যাবেন। আমার ভিডিওটা আমি কষ্ট করে তৈরি করেছি একমাত্র আপনাদের ভালোর উদ্দেশ্যে, আপনারা যাতে আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে তাদেরকে এক পয়সাও না দেন, কারণ এই ধরনের লোনের ওয়েবসাইটগুলো সম্পূর্ণ বেশিরভাগই ভুয়া হয়ে থাকে, আপনার নাইনটি নাইন পার্সেন্টই ভুয়া। দুই একটা যদি ভুয়া নাও হয় তো সেগুলো আপনাদের সাথে বিভিন্নভাবে আপনাদের বিভিন্ন পার্সোনাল ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে। আর বিশেষ করে আপনাদেরকে বলবো, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কেউ এই ওয়েবসাইটে আপনাদের পার্সোনাল ডকুমেন্ট যেমন আইডি কার্ড বা বিভিন্ন কাগজপত্র, কোনো প্রকার কাগজপত্র, কোনো প্রকার পার্সোনাল ডকুমেন্ট তাদের সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। কারণ আপনি যখন আপনার আইডি কার্ড বা পার্সোনাল ডকুমেন্ট তাদের কাছে শেয়ার করবেন, তারা কিন্তু ওইগুলো নিয়ে আপনাদের সাথে ব্ল্যাকমেইল বা আপনাদের সাথে প্রতারণা করার চেষ্টা করতে পারে, আপনাদেরকে বিভিন্ন চাপ সৃষ্টি করতে পারে, আরও অনেক টাকা চাইতে পারে। তো এই জন্য বলবো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন। সতর্ক হয়ে এই ধরনের ওয়েবসাইটে কোনো প্রকার লোন নেওয়ার জন্য আবেদন করবেন না। আর আপনাদের যদি বেশি জরুরি লোনের প্রয়োজন হয় তাহলে আপনাদের যে নিকটস্থ এনজিওগুলো আছে, তো ছোটো ছোটো ক্ষুদ্র ঋণ দেয়, তো তাদের কাছ থেকে আপনারা ঋণ নেবেন। আপনারা এই ধরনের অনলাইনে কোনো প্রকার ঋণ নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন। সবার জন্য রইল শুভকামনা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।